1900 সালের 26শে জুলাই। এতে রয়েছে 62টি কবিতা। রবীন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছে ছিল যে কম বেশি 20টি কবিতা নিয়ে এই কাব্যগ্রন্থের প্রকাশ হবে এবং প্রকাশিত হবে বসন্তে। কিন্তু আমরা তো জানি যে এক একটি কাব্যগ্রন্থ, এক একটি পুস্তক সন্তানের মতন, এবং তাকে জন্ম দেওয়া সমস্তটা তার প্রস্তুতি, এবং সেই সময়ও কিন্তু তার অন্যথা ছিল না। রবীন্দ্রনাথ ঠাকুরের ইচ্ছে মতন বসন্তে কিন্তু সেই কাব্যগ্রন্থ ক্ষণিকা প্রকাশিত হতে পারেনি। নমস্কার, আপনারা শুনছেন Soumyashree Ganguly Production-এর পক্ষ থেকে সৌম্যশ্রীর অনলাইন কবিতার ক্লাস। আর আজকের পর্বে আমরা আলোচনা করব ক্ষণিকা এবং রবীন্দ্রনাথ এই বিষয়টি নিয়ে। আমি সবসময়ই আমার ইউটিউব চ্যানেলের বিগত সময়ের যে সেশনগুলি রয়েছে সেগুলিতে বারবার বলেছি, সৌম্যশ্রী কবিতা চর্চা কেন্দ্রের ক্লাস নেবার সময় ছাত্রছাত্রীদের বারবার বলি, একটি কবিতা পড়ার সময় কিন্তু সেই কবিতাকে যখন আমরা পড়ছি, মানে বুঝছি, তার রচনাকাল, সময়কাল জানছি, কবি সম্পর্কে জানছি, ঠিক সেই সময় একই সাথে আমাদের সম্পূর্ণভাবে কাব্যগ্রন্থ সম্পর্কে জেনে নেওয়া ভীষণ জরুরি। ক্ষণিকা কাব্যগ্রন্থটি প্রকাশ করবার ইচ্ছে ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের বসন্তকালের সময়, কিন্তু বসন্তে যখন কাজ হলো না তখন শেষমেশ এই কবিতাটি প্রকাশ পায় শ্রাবণে। রবীন্দ্রনাথ ঠাকুরের বরাবরই ইচ্ছা ছিল যে এই কাব্যগ্রন্থটি ছোট হবে, কিন্তু পরবর্তী সময় এই কাব্যগ্রন্থে মোট 62খানা কবিতা রয়েছে। আমার ভীষণ প্রিয় এবং ভীষণ পছন্দের ক্ষণিকা কাব্যগ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কবিতা, অনেক কাব্যগ্রন্থই বিভিন্ন সময় মন ছুঁয়ে যায় বা নিজের খুব কাছের মনে হয়, কিন্তু ক্ষণিকা কাব্যগ্রন্থটা আমার ভীষণ ব্যক্তিগতভাবে পছন্দের কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের মধ্যে ক্ষণিকের ওঠা পড়া, ক্ষণিকের অনুনয় বিনয়, ক্ষণিকের মান অভিমান সবটুকু মিলেমিশে আছে। ক্ষণিকা কাব্যগ্রন্থের তিনটি পাণ্ডুলিপির মধ্যে অনুমান করা হয় মাত্র একটি পাণ্ডুলিপি পাওয়া গিয়েছিল, ফলে অধিকাংশ কবিতারই কিন্তু কাব্যগ্রন্থ জানা যায়নি। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে ক্ষণিকা কাব্যগ্রন্থের সব থেকে বড়, মানে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে কবিতাগুলির ছন্দ। এবং ছন্দ মানে যে দ্রুত লয়ের কবিতা এমন নয়, ছন্দ মানে হচ্ছে যে কবিতার মধ্যে একটা দোদুল্যমানতা রয়েছে কবিতাগুলির মধ্যে, মানে কবিতাগুলি আবৃত্তি করার সময় একটা ছন্দের ওঠাপড়া রয়েছে এবং শব্দের মধ্যে অন্তমিল রয়েছে সেই ছন্দ। এবং রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই বলছেন যে এই কাব্যগ্রন্থেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম প্রাকৃত বাংলা ভাষা এবং প্রকৃত বাংলা ভাষার ছন্দের ব্যবহার করেছিলেন। তো সেদিক থেকে দেখতে গেলে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কাব্যগ্রন্থ কিন্তু ভাষাগত দিক থেকে বা ছন্দের দিক থেকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ক্ষণিকা কাব্যগ্রন্থের অনেক কবিতা ইতিমধ্যে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, আপনারাও জানেন অনেক কবিতা, খুব চেনা কবিতা। তবে বলা যায় মুখবন্ধ, মানে হ্যাঁ, ক্ষণিকা কাব্যগ্রন্থের মুখবন্ধ যে কবিতাটি, উদ্বোধন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষণিকা কাব্যগ্রন্থের উদ্বোধন। আরো অনেক কবিতা রয়েছে আমার খুব প্রিয় কবিতা। সাম্প্রতিককালে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে যে রেকর্ডিং সেশনে গিয়েছিলাম সেখানেও কবিতাটি আমরা আবৃত্তি করেছিলাম, বোঝাপড়া। আরো কবিতা রয়েছে সোজাসুজি, কৃষ্ণকলি, এগুলি সবই ক্ষণিকা কাব্যগ্রন্থের অন্তর্গত। কিন্তু আমি আজকে একটু আপনাদের যখন ক্ষণিকা নিয়ে আলোচনা করছি তখন ক্ষণিকার মুখবন্ধ যে কবিতাটি, সেই কবিতাটি আপনাদের একটু আবৃত্তি করে শোনাবো, আপনারাও শুনবেন, জানাবেন কেমন লাগলো। এবং সেই সাথে আরো একটি বিষয় না বলার নয় যে ক্ষণিক মুহূর্তের জন্য বা ক্ষণিকের জন্য অনেক সময় হয় না যে হঠাৎ করে আমাদের কিছু একটা ভালো লেগে গেল, আবার তারপরেই সেইটা হয়তো আর ভালো লাগছে না। হঠাৎ করে কোনো মানুষকে ভালো লেগে গেল, কিন্তু পরবর্তী সময় সেই মানুষটির প্রতি আমরা হয়তো আর সেই টানটা অনুভব করছি না। এই সমস্ত ক্ষণিকের ছোট ছোট ওঠা পড়া, ক্ষণিকের অনুনয় বিনয়, এই নিয়েই কিন্তু ক্ষণিকার কবিতাগুলি। সরাসরি চলে যাব উদ্বোধন কবিতায়। শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গাড়ে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে। যারা আসে যায় হাসে আর চায়, পশ্চাতে যারা ফিরে না তাকায়, নেচে ছুটে ধায় কথা না শুধায়, ফুটে আর টুটে পলকে, তাহাদেরই গান গাড়ে আজি প্রাণ, ক্ষণিক দিনের আলোকে। প্রতি নিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতি বাহিনী। যা আসে আসুক, যা হবার হোক, যাহা চলে যায় মুছে যাক শোক, গেধে যাক দুলোক ভুলোক প্রতি পলকের রাগিনী। নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী। ফুরায় যা দেরে ফুরাতে, ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম ফিরে যাস নে কুড়াতে। বুঝি নাই যাহা চাই না বুঝিতে, জুটিল না যাহা চাই না খুঁজিতে, পড়িল না যাহা কি রবে জুঝিতে।
তারি গহ্বর পুরাতে। যখন যা পাস মিটায় নে আশ, ফুরাইলে দিস ফুরাতে। ওরে থাক থাক কাঁদনি, দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলে দে রে নিজ হাতে বাঁধা বাঁধনি। যে সহজ তোর রয়েছে সম্মুখে, আদরে তাহারে ডেকে নে রে বুকে। আজিকার মতো যাক যাক চুকে যত অসাধ্য সাধনী। ক্ষণিক সুখের উৎসব আজি, ওরে থাক থাক কাঁদনি। শুধু অকারণ পুলকে, নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে, ধরণীর পরে শিথিল বাঁধন, ঝলমল প্রাণ করিস যাপন, ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরীষ ফুলের অলোকে, মর্মর তানে ভরে ওঠ গানে, শুধু অকারণ পুলকে। ক্ষণিকার মাত্র দুটি কবিতা বইয়ে প্রকাশিত হবার আগেই প্রকাশ পেয়েছিল পত্রিকায়। তার মধ্যে অন্যতম কবিতাটি হল এই উদ্বোধন, এবং সেই সময় এটির নাম ছিল ক্ষণিকের গান। বাংলা 1307 সালে ভারতী পত্রিকায় জ্যৈষ্ঠ মাসের যে সংখ্যা, সেই সংখ্যায় ছিল এই কবিতাটি। ক্ষণিকার বিভিন্ন কবিতা নিয়ে আমরা আগামী পর্বগুলিতে আলোচনা করব, কিন্তু আজকের পর্বে রইল উদ্বোধনের এই অংশ। আপনারা শুনবেন, আপনাদের যদি কোনো প্রিয় কাব্যগ্রন্থ থাকে বা আপনাদের প্রিয় কাব্যগ্রন্থ কোনটি সেটি আমায় জানাবেন। আমিও চেষ্টা করব আমার মতো করে সেই কাব্যগ্রন্থটাকে চেনা ছন্দে আপনাদের কাছে পৌঁছে দিতে। কেমন লাগলো পর্বটি জানাবেন, কোনো প্রশ্ন থাকলে জানাবেন। আর যারা প্রথমবারের জন্য আমার আজকের এই পর্বটি দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন Soumyashree Ganguly Production এই ইউটিউব চ্যানেলটি, আর বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। নমস্কার।